কবি এম আর ঠাকুরের লেখা কবিতা শিক্ষিত জাতির কান্না পাঠ করছি আমি ইমাদউদ্দিন মারুফ। আজ ভিক্ষুকের বেশে ভিক্ষা চাইতে আসিনি, অধিকার চাইতে এসেছি। কোথায় কি আছে আমার অধিকার? সামান্য এক টুকরা কাগজের বিনিময়ে কেড়ে নিয়েছে আমার বিশটা বছর। আজ আমি পঙ্গু, কে নেবে আমার দায়ভার? আমার যুদ্ধে যাওয়ার সময় কেড়ে নিয়েছে, তারুণ্য আজ তিলে তিলে ক্ষয়ে যায়। এত পরাধীনতার মাঝে আছি, স্বাধীনতার মুকুট তুমি আজ কোথায়? কোথায় আমার মান ইজ্জত? রাজপথে আমার মানহানি। প্রথমে আমার অন্ন কেড়ে নিয়েছে, তারপর পরনের বস্ত্র, আর কি বাকি থাকলো আমার? স্বাধীনতার মুকুট তুমি কোথায় আছো? কার কাছে? ছেঁড়া কাপড় নিয়ে রাজপথে ভিক্ষা করতে নয়, আমার রক্তাক্ত দেহ তোমাকে দেখাতে এসেছি।